সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আর আলিম খালসার পক্ষ থেকে সবাইকে স্বাগত। বরাবর মতো আজকে চলে আসলাম কালামপুর পাটের হাটে। মূলত এই হাটটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। আর বর্তমান পাটের বাজার মূল্য কেমন যাচ্ছে অবশ্যই আপনার জানার চেষ্টা করব। মূলত এই হাটে সারা বছরই কিন্তু কম বেশি পাট পাওয়া যায়, আপনারা যেমনটি জানেন। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের জাতের পাট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত অনেক পাট রয়েছে। আর বর্তমান বাজার মূল্য কেমন যাচ্ছে অবশ্যই আপনাদের জানার চেষ্টা করব। আর আপনারা যেমনটি জানেন, কোয়ালিটির উপর কিন্তু পাটের দরদাম নির্ধারণ করা হয়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন তোসা পাট রয়েছে, পাটের কোয়ালিটি কিন্তু বিভিন্ন ধরনের রয়েছে, আপনারা যেমন দেখতে পাচ্ছেন। আর এই হাটের লোকেশন হলো ঢাকা ধামরাই কালামপুরে অবস্থিত এটি সাপ্তাহিক হাট। হাটে মোটামুটি পাটের আমদানি রয়েছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। আর বর্তমান পাটের বাজার মূল্য কেমন গেছে অবশ্যই আপনারা জানার চেষ্টা করব। আর আজকে পাটের বাজার মূল্য গেছে আপনার ছত্রিশশো থেকে আটত্রিশশো টাকা মন। অবশ্যই পাটের কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম কম বেশি হয়, আপনারা যেমনটি জানেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।